আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এরকম হয়েছে যে মনে করেন ওই মোবাইল যে ব্যবসায়ী আছে, মোবাইল দোকানগুলা যেখানে সারায় কিংবা বিক্রি মানে করে, ওই মার্কেটে মোবাইলের দোকানগুলা বন্ধ ছিল। ওই মোবাইলের অ্যাসোসিয়েশনের দুই কর্মকর্তাকে নাকি ডিবি পুলিশ ধরে নিয়ে গেছিল, অবশ্য সন্ধ্যায় ছেড়ে দিয়েছে। এই ব্যাপারে সকালে অনেক দূর দূর দূরান্তে থেকে, দেশের বিভিন্ন জায়গায় থেকে অনেকে মোবাইল সারাইতে আসছেন এবং অনেকে মানে কিনতে আসছেন, কিন্তু আইসা সবাই দেখে যে মোবাইল দোকানগুলা বন্ধ। বসুন্ধরা সিটি সহ সব মোবাইল মার্কেট বন্ধ, ক্রেতাদের দুর্ভোগ। রাজধানীর ছোট বড় সব মোবাইল মার্কেট বন্ধ থাকার চরম দুর্ভোগে পড়েছে দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা। বিশেষ করে বসুন্ধরা সিটি মোবাইল মার্কেট সহ অন্য বৃহৎ বাজারগুলোতে ক্রেতাদের ভিড় দেখা গেলেও ফটকের কাছে এসেই তারা জানতে পারেন মার্কেট বন্ধের কথা। এছাড়া অনেকে আসছেন মোবাইল সারাতে, তারাও কাঙ্ক্ষিত সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন। আজ বুধবার বিকেলে বসুন্ধরা সিটির মূল ফটকে ঢুকতেই দেখা যায় মোবাইল সিটি মার্কেট বন্ধ, ক্রেতাদের উপচে পড়া ভিড়। সেখানে মূল ফটকেই দাঁড়িয়ে তারা আলোচনা করছেন কেন মোবাইল মার্কেট বন্ধ। সারা দেশের মোবাইল বিক্রি বন্ধের এই ঘোষণার নেপথ্যে রয়েছে স্মার্টফোন ও গ্যাজেট ব্যবসায়ীদের সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ। আজ রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে NEIR বাস্তবায়ন মোবাইল হ্যান্ডসেট ব্যবসায়ীদের উদ্যোগ ও করণীয় শীর্ষক সংবাদ সম্মেলন থেকে তারা এ ধর্মঘটের ঘোষণা দেন। এর আগে গতরাত্রে এমবিসিবির সাধারণ সম্পাদক আবু সাইদ পিয়াস এবং সাংবাদিক মিজানুর রহমানকে গোয়েন্দা পুলিশ বাসা থেকে নিয়ে যায়। এই আটকের প্রতিবাদে ব্যবসায়ীরা সকাল থেকে ডিবি কার্যালয় ঘেরাও করে। মিজানুর রহমানকে সকালে ও আবু সাইদ পিয়াসকে সন্ধ্যা 6টার দিকে ডিবি ছেড়ে দেয়। এমবিসিবির একাধিক সদস্য ক্ষোভ প্রকাশ করে বলেন, কোনো অভিযোগ ছাড়াই রাতে তুলে নিয়ে যাওয়াটা কোনোভাবেই মানতে পারছি না। আমরা ব্যবসায়ী, আমাদের উপরেই কেন এত চাপ সৃষ্টি করা হচ্ছে? আমাদের সঙ্গে বসে কথা বলুক, কি করতে হবে, কোন নিয়মে করতে হবে, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিক। কিন্তু এভাবে 20-25 হাজার ব্যবসায়ীকে পথে বসিয়ে কি প্রমাণ করতে চায়?
ফোনের দাম বাড়ার শঙ্কা ও ব্যবসায়ীদের উদ্বেগ। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়, বিদ্যমান করনীতি অনুসারে NEIR বাস্তবায়িত হলে দেশের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। ফোনের দাম অনেক বেড়ে যাবে, ফলে সাধারণ মানুষের জন্য মোবাইল কেনা কঠিন হয়ে পড়বে। মুঠোফোন বিক্রেতা সাইম প্লাসের স্বত্বাধিকারী মোহাম্মদ কামাল হোসেন প্রথম আলোকে বলেন, লাগেজ ফোনের উপর প্রস্তাবিত 57% ভ্যাট ও কর আরোপের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছি। তিনি জানান, প্রায় 30-35 হাজার ব্যবসায়ী লাগেজ ফোনের ব্যবসার সঙ্গে জড়িত। এসব ফোন কিন্তু নকল নয়। এই উচ্চ শুল্ক আরোপ হলে কোনো সাধারণ মানুষের নাগালের বাইরে ফোন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে। অবৈধ উপায় অবলম্বনকে উৎসাহিত করবে, ফলে সরকার রাজস্ব হারাবে। মোহাম্মদ কামাল হোসেন আরও বলেন, ৯টি কোম্পানির সংযোগ করা ফোন বাজারে সব পছন্দের ব্র্যান্ডের চাহিদা পূরণ করতে পারে না। লাগেজ ফোন বিক্রেতা অতি সামান্য লাভে বিক্রি করে কোনো মতে টিকে থাকেন। দোকান ভাড়া ও কর্মী খরচ মেটাতে না পারায় তারা সেকেন্ড অপশন অবলম্বন করতে বাধ্য হন। তিনি সরকারের নীতি নির্ধারণী কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান, তারা যেন অভিজ্ঞ ব্যবসায়ীদের সঙ্গে বসে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে ভ্যাট ট্যাক্স কমিয়ে আনেন। এটি করা হলে সরকার ও ব্যবসায়ীরা উভয়ই উপকৃত হবে এবং সরকারের ভালো রাজস্ব আসবে। প্রসঙ্গত, অনিবন্ধিত মুঠোফোন হ্যান্ডসেটের ব্যবহার রোধ ও টেলিযোগাযোগ খাতে নিরাপত্তা নিশ্চিত করতে সরকার আগামী ১৬ই ডিসেম্বর থেকে চালু করতে যাচ্ছে NEIR ব্যবস্থা। এটি চালু হলে দেশের মোবাইল নেটওয়ার্ককে নিবন্ধনবিহীন চুরি হওয়া বা আমদানি অনুমোদিত ফোনের ব্যবহার সম্পূর্ণ বন্ধ হবে বলে আশা করছে সরকার। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে তো আমি তেমন কোনো অভিজ্ঞতা নাই, তো আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।